আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিওর বিষয় হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড এর পেজ সেটআপ থেকে কিভাবে পেজে বিভিন্ন ধরনের বর্ডার দেওয়া যায়। মাইক্রোসফট ওয়ার্ডে প্রবেশ করার জন্য প্রথমে আপনি কম্পিউটারের মনিটরের নিচে বাম দিকের কোনায় স্টার্ট থেকে মাইক্রোসফট ওয়ার্ডে চলে যান। মাইক্রোসফট ওয়ার্ডে প্রবেশ করার পর পেজ বর্ডার অপশনটি কোথায় পাবেন? প্রথমে এখানে দেখতে পারবেন পেজ লেআউট। পেজ লেআউট এ ক্লিক করার পর এখানে দেখতে পারবেন পেজ বর্ডার। পেজ বর্ডারে ক্লিক করার পর এখানে একটি সেটিং ডায়লগ বক্স চলে আসবে। বক্সটির প্রথমে তিনটি অপশন রয়েছে, বর্ডার, পেজ বর্ডার, শেডিং। এরপর রয়েছে সেটিং অপশন। সেটিং অপশনের পরে কয়েকটি অপশন রয়েছে। প্রথমে রয়েছে নন, তারপর রয়েছে বক্স, তারপর রয়েছে শ্যাডো, তারপর রয়েছে 3D, তারপর রয়েছে কাস্টম। নিচের যে দুইটি অপশন আছে 3D এবং কাস্টম, এই দুইটির তেমন কোনো কাজ নেই। প্রথমেই রয়েছে নন অপশন। আপনি পূর্বে যদি কোনো পেজ বর্ডার দিয়ে থাকেন, সেই বর্ডারটি মুছে ফেলার জন্য ননে ক্লিক করার পর ওকেতে ক্লিক করে দিন, তাহলে বর্ডার মুছে যাবে। এরপর রয়েছে বক্স অপশন। এই বক্স অপশনে ক্লিক করার পর আপনি সাধারণ একটি পেজ বর্ডার পেয়ে যাবেন। পেজ বর্ডার দেওয়ার পর এখানে স্টাইলে অনেক প্রকারের পেজ বর্ডার পেয়ে যাবেন। এখান থেকে আপনি যে কোনো একটি পেজ বর্ডার নির্বাচন করে নিতে পারেন। এরপর রয়েছে শ্যাডো অপশন। শ্যাডো অপশনে ক্লিক করার পর আপনার স্টাইল করা পেজ বর্ডারটি শ্যাডোয় পরিণত হবে। তারপরে মাঝখানে অপশনে দেখতে পারবেন কালার অপশন। কালার অপশনে গিয়ে আপনার স্টাইল করা পেজ বর্ডারটি যে কোনো কালারে পরিণত করতে পারেন। এরপর রয়েছে উইথ অপশন। এই উইথ অপশনের মাধ্যমে আপনার স্টাইল করা পেজ বর্ডারটি ছোট বড় বা কম বেশি করে নিতে পারেন।
তারপর রয়েছে আর্ট অপশন। এই আর্ট অপশনটি পেজ বর্ডারের ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহার হয়ে থাকে। এই আর্ট অপশনে স্ক্রল করলে আপনি অসংখ্য আর্ট দেখতে পারবেন, অসংখ্য আর্ট দেখতে পারবেন। আপনি এখান থেকে যে কোনো একটি নির্বাচন করে নিতে পারেন। এরপর এখানে যে প্রিভিউটা দেখতে পাচ্ছেন, এই প্রিভিউয়ের চারদিকের যে কোনো একটি অংশ আপনি তুলে দিতে পারেন, আবার রাখতেও পারেন। এরপর নিচে ডান দিকে দেখতে পারবেন অপশনস। অপশনসে ক্লিক করার পরে দেখতে পারবেন মার্জিন। এই মার্জিনে গিয়ে আপনি চারটি অপশন দেখতে পারবেন, টপ, বাটম, লেফট, রাইট। মার্জিনের এই চারটি অপশনের মাধ্যমে আপনি পেজ বর্ডারটি ছোট বড় বা ইচ্ছামতো করে নিতে পারেন। তারপর দেখতে পারবেন এখানে is of page. এখানে প্রথমে রয়েছে টেক্সট, তারপর রয়েছে is of page. প্রথম টেক্সট অপশনের মাধ্যমে আপনার পেজের লেখাগুলো আপনি বর্ডারের কাছাকাছি রাখতে পারেন। তারপর রয়েছে is of page. এই অপশনের মাধ্যমে আপনার পেজের লেখাগুলো নির্দিষ্ট স্থানে রাখতে পারবেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।